বক্সতে বসতে মাত্র একটি আমল করুন আপনার সম্পদের কোনো অভাব হবে না কি হয়ে গেছেন পূজোর এবাব তো আপনি ধনকুবির বানিয়ে দিবেন আমাদেরকে পৃথিবীর মধ্যে অনেক ধনকুবির আছে জানেন বিল গেটস ইলন মাস মুকেয়ে সামানি তারপর বাংলাদেশের জানা আছেন ওনার নাম কি জানি মুসা বিন এমন করে ধনকুবির আছে পৃথিবীতে দুবাইয়ের রশিদ সাহেব বেলায়েল হাসান ধনকুবির কত সম্পদ তারা নিজেরও জানে না আল্লাহ সুবহানাহু তাআলা যদি বিল গেটস কে ধনী বানাতে পারে অমুসলিম হওয়া সত্ত্বেও ইলন মাস কি যদি আল্লাহ সুবহান ওয়া

আমার কাছে কোনো সম্পদ নাই আমি তো অনেক বেশি গরীব কি করে আমি একটু বড় লোক হতে পারে আমার একটু সাহায্য করেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সাহাবী তোমাকে আমি এমন একটি আমল শিখায় দিব না যে আমল শেখা দিলে পরে তুমি আর কারো কাছে যাওয়া লাগবে না তোমাকে কোনো সাহায্য করা লাগবে না কোনো সহযোগিতা তোমারই করা লাগবে না তুমি যদি একটি আমল করতে পারো তাহলে তোমারকে আল্লাহ পাক রব্বুল আলামিন আজস্র মালিক বানিয়ে দিবেন। এবারে আমার আল্লাহ পাক বলেন ইত্তাকি আল্লাহ ইয়া জাআলহু মখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইস না ইহতাসিব আল্লাহ পাক রব্বুল আলামিন করেন বান্দারে আমি আল্লাহ পাক চলে ইয়ারযুকুহু মিন হাইসু লা ইহতাসি ওয়া যুসরু সম্পদের মালিক তোমারে বানায়া দিতে পারি যা তুমি জীবনে কোনোদিন কল্পনা করো নাই এই জন্য প্রিয় আমার রাসূল বললেন সাহাবী শোনো প্রতিদিন যখন সকাল বেলা তুমি ঘুম থেকে উঠবা ফজরের নামাজ পড়বা ফজরের নামাজের পরে যেই যায় নামাজের মধ্যে বসে থেকে তুমি নামাজ আদায় করবা সালাত আদায় করবা সেই জায়গায় বসে থেকে তুমি খালি পড়বা সুবহানাল্লাহ সুবাহান লাহিল আজিনী হবে হামদিহি আমি আবার বলছি কোট করলেন সেই সিকিউরিটি হলো সুবাহান আল্লাহী ওবে হামদিহি সুবাহান আল্লাহিল আজ নি ওবে চলে গেলেন কিছুদিন পরে আল্লাহ নবীর সাথে তার দেখা হয়ে গেল আল্লাহ নবী সাল্লাম বললেন সাহাবি আমল দিয়েছি কোন কাজ হয়েছে কিনা ওই সাহাবি বললেন কিছুদিন আমল করেছি আর কিছুদিন আমল করার কারণে আল্লাহ এত বেশি সম্পদের মালিক বানাইয়া দিলেন এখন আমি জাকাত পর্যন্ত মানসকে দিতে পারি আল্লাহ পাক কবুলلامিন এত সম্পদের অধিকারী বানালেন সেই জিকিরটি যদি আপনি উঠতে বসতে নিয়মিত পড়তে পারেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি এবং অনেক আলেম তার সাথে নিচে মিলিয়েছেন আস্তাগফিরুল্লাহ এই আস্তাগফিরুল্লাহ সহ আপনি যদি নিয়মিত উঠতে বসতে আমলটি করতে পারেন ইনশাআল্লাহ আপনার সম্পদের কোন অভাব আল্লাহ পাক রাখবেন না কারণ সম্পদের মালিক কে আল্লাহ পাক এজন্য আল্লাহ পাক আমাদেরকে আমলটি করার তৌফিক দান করুন uh um,